বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আড় মাছের একটি সুস্বাদু রেসিপি, ধনেপাতা দিয়ে আড় মাছের ঝাল। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রিং পিস করে কেটে রাখা আড় মাছ, আর নিয়েছি সামান্য পরিমাণে নুন, কাঁচা লঙ্কা কুচি, চিনি, লম্বা করে কেটে রাখা আলু, হলুদ গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, টমেটো কুচোনো আর ধনেপাতা কুচি। প্রথমে আমি আড় মাছটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন ও হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে আড় মাছটিকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার আড় মাছগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। এই তেলের মধ্যে একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে মাছ যেন বেশি কড়া করে না ভাজা হয়। হালকা করে ভেজে নিলে মাছের গন্ধ ও স্বাদ দুটোই বজায় থাকবে। গরম তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই আলুর মধ্যে স্বাদ অনুসারে নুন ও অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে হাফ চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভেজে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
এবার টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন, একটু হলুদ গুঁড়ো ও খুব সামান্য পরিমাণে চিনি। এবার কিছুক্ষণ সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটোগুলো নরম হয়ে আসলে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষাতে হবে, তাই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এইবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে জল। আপনারা আপনাদের যতটুকু পরিমাণে গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল ব্যবহার করবেন। ঝোলটা ফুটে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি হালকা করে ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটি ধনেপাতা দিয়ে আড় মাছের ঝাল, তাই বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার ধনেপাতার সঙ্গে আড় মাছটাকে ভালো করে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব, যাতে ধনেপাতার ফ্লেভার মাছের ভেতরে ঢুকে যায়।
এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল ধনেপাতা দিয়ে আড় মাছের ঝাল। আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।